আসসালামু প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ইয়াসিন এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু ইয়াসিন এন্টারপ্রাইজের পক্ষ থেকে বিভিন্ন ধরনের মশলা, ঘি, চানাচুর, এভরিথিং আচার রাখার জন্য বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে, ঝাড়ের কালেকশন রয়েছে। দেখেন এখানে বিভিন্ন নতুন নতুন ডিজাইনের কিন্তু চলে আসছে। যা যা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন। তো আমরা এক এক করে দেখবো, এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে সরাসরি ইয়াসিন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো রহিম ভাই। তো আজকে কিন্তু হচ্ছে পঁচিশ সালের একবারে ফার্স্ট দিন রহিম ভাই। সবাই অপেক্ষা করে হচ্ছে পঁচিশ সাল দেখা যায় সবাই অপেক্ষা করে যে আপডেট ভার্সন কি আছে, নিউ কালেকশন কি আছে।
আচ্ছা, দুই হাজার পঁচিশে। আচ্ছা আচ্ছা,
এগুলো যে প্রোডাক্টগুলো মা বোনেরা দেখা যায় কিচেন রুমে দেখা যায় কিচেন রুমে সাজিয়ে গুছিয়ে রাখে, বেডরুমের পাশে আপনার টেবিলে যে কোনো স্থানে এগুলো সাজিয়ে গুছিয়ে রাখে, খাবার রাখে।
হুম হুম রাইট, সাজিয়ে গেছে খাবার রাখার জন্য,
বেডরুমের পাশে দেখা যায় যে কোনো ড্রাই ফ্রুট যে কোনো খাবার রাখে। সুন্দর একটা জার নেবেন, বোতল আছে বোতল নেবেন।
খাবার রাখার জন্য।
আজকে সবগুলো হচ্ছে আপডেট কালেকশন পঁচিশ সালের একবার আপডেট কালেকশন।
আচ্ছা ঠিক আছে, তো আমরা কি দিয়ে শুরু করবো ভাই? আজকে অনেক কালেকশন আছে।
তো আজকে রহিম ভাই দেখাবো হচ্ছে একবার ফার্স্টে বাইরে কিছু নিউ কালেকশন দিয়ে দেখেন,
আচ্ছা, নতুন দুই হাজার পঁচিশের নতুন মশলা জার দেখেন, বিভিন্ন ধরনের আইটেম কিন্তু রাখতে পারবেন, চানাচুর, বিস্কিট, Air tight.
একবারে নিউ দেখেন ডায়মন্ড গোল্ড, এটা হচ্ছে রোজ গোল্ডেন, সম্পূর্ণ এয়ার টাইট। চানাচুর, biscuit, mix food, dry fruit, যে কোনো খাবার, শুকনা মশলা কিচেন রুমে যে কোনো স্থানে রাখতে পারবেন, মানানসই।
ওকে রাইট, কত সুন্দর
দেখেন এটা আছে, এটা আছে আটশো গ্রাম। দেখেন একটা ডায়মন্ড রোজ গোল্ডেনের উপরে সম্পূর্ণ এয়ার টাইট রাবারিং করা, অনলি আটশো পঞ্চাশ টাকা।
রোজ গোল্ডের মধ্যে নব আছে ডায়মন্ডের মতো,
আটশো গ্রাম এটা আছে এক কেজি, এটার দাম পড়বে অনলি নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
দুইটা সাইজ হবে রহিম ভাই।
আচ্ছা, দুইটা সাইজের হয় এটা।
এই আরেকটা আছে অ্যাক্রিলিক ফাইবার, হ্যাঁ গোল্ডেন, এটার দাম পড়বে অনলি ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে অ্যাক্রিলিক ফাইবারের, দেখেন কত সুন্দর, ছয়শো টাকা।
এই আরেকটা দেখতেছেন কাঁচের ভিতরে, সাইজ হবে দুইটা, সম্পূর্ণ এয়ার টাইট রাবারিং করা, সাইজ হবে দুইটা রহিম ভাই, দুইটা সাইজ হবে।
দেখেন কত সুন্দর ডিজাইন করা, দেখেন এয়ার টাইটের দুইটা সাইজের হবে এটা না? আচ্ছা, দুইটা সাইজ
এটা আছে, এটার দাম পড়বে অনলি ছয়শো টাকা। এটা আছে এক কেজি, এটার দাম পড়বে অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
দুইটা সাইজ গেল রহিম ভাই।
ওকে, চমৎকার।
এই আরেকটা আছে থ্রি পিসের একটা সেট, পাঁচশো গ্রাম, আটশো গ্রাম, এক কেজি, ব্ল্যাক, কয়েকটা কালার আছে দেওয়া যাবে।
আচ্ছা, চা, কফি, চিনি। আচ্ছা আচ্ছা,
অনলি সেট বারোশো টাকা পড়বে।
বারোশো টাকা থ্রি পিসের সেট।
থ্রি পিসের একটা সেট হবে রহিম ভাই, অনলি বারোশো টাকা থাকতেছে।
ওকে,
এই আরেকটা দেখতেছেন সম্পূর্ণ রোজ গোল্ডেন, দেখেন কালারটাও কি একবারে।
হুম, রোজ গোল্ডের মধ্যে চমৎকার কালেকশন, দেখেন
পাঁচশো গ্রাম আছে, এটার দাম পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা মধ্যে আটশো গ্রাম আছে, এটার দাম পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা,
বারোশো এম এল আছে, এটার দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা, বারোশো এম এল পর্যন্ত আছে এটা, তিনটা সাইজ হয়।
তিনটা সাইজ বলে দিলাম। এই আরেকটা আছে স্কোয়ার অ্যাক্রিলিকের ভিতরে বলে দিলাম।
এটা হচ্ছে স্কোয়ার শেপের মধ্যে, দেখেন অ্যাক্রিলিকের।
এই যে দেখেন পাঁচশো গ্রাম, এটার দাম পড়বে বললে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কোনটা কি মশলাটা? পাঁচশো পঞ্চাশ টাকা,
এটা আছে সাতশো গ্রামের দাম পড়বে অনলি আটশো পঞ্চাশ টাকা, দুইটা সাইজ।
আটশো পঞ্চাশ টাকা।
তারপরে আসেন কোরমা, খুবই সুন্দর ইউনিক আধুনিক।
এই দেখেন কত সুন্দর, অসাধারণ। এটা কয়টা সাইজের আছে?
এটা এক কেজি পরিমাণ নয়শো টাকা প্রাইস।
এটা সাইজ একটাই,
এটা ছোট আরেকটা আছে পাঁচশো গ্রামের দাম পড়বে অনলি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা,
দেখেন কলস, কলস ডিজাইন, মুখ ছোট নিচে বড়, সম্পূর্ণ এয়ারটাইট।
কলস ডিজাইনের মধ্যে যারা নিতে চান, হুম, নিচে বড় এয়ারটাইট,
সাইজ আছে তিনটা, পাঁচশো পঞ্চাশ এম এল পাঁচশো টাকা, যেটা সাতশো পঞ্চাশ এম এল ওটার দাম পড়বে অনলি ছয়শো টাকা, যেটা আছে আপনার নয়শো পঞ্চাশ এম এল ওটার দাম পড়বে সাতশো টাকা।
ছয়শো টাকা।
এই যে তিনটা সাইজ।
আচ্ছা, থ্রি পিসের সেট আছে, সিঙ্গেলও নিতে পারবেন, সেট হিসেবে নিতে পারবেন।
সেট নিলে আর কিছু অন্যায় করে দিব যান,
সেট হিসেবে নিলে একটু কিছু অনার করবে ভাইয়া।
ছাড় আছে। যারা চামচ সহকারে চাচ্ছে, স্কোয়ার আছে, গোল আছে, পাঁচশো পাঁচশো এম এল আছে, এটার দাম পড়বে অনলি ছয়শো টাকা।
হুম হুম, ছয়শো টাকা,
যেটা আছে আটশো এম এল ওর দাম পড়বে অনলি সাতশো টাকা।
সাতশো টাকা,
এক কেজি আছে ওটার দাম পড়বে অনলি আটশো। এরপর আরেকটা আছে দেড় কেজি, ওটার দাম নয়শো টাকা।
নয়শো টাকা, চারটা সাইজ।
চারটা সাইজ। যারা সেট নেবেন সেট মিলে নিতে পারবেন, যে যেখান থেকে নেন।
আচ্ছা, সেট নিলে আরো কম দাম হবে।
তারপরে আসেন রহিম ভাই, ওই যে শোপিস হিসেবে ব্যবহার করে, যে কোনো বিস্কিট চানাচুর, ওই যে আপনি চকলেট টকলেট রাখে, সস দিলেন, চিনি লবণ টেবিল উপরে রাখবেন, সুন্দর একটা মানানসই।
এই যে কাছে সস দিলেন, চিনি দিলেন, দুধ দিলেন।
দেখেন খাবে খাপ ডিজাইন ডিজাইন বসে গেল।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, রাইট।
ডিজাইন আছে দুইটা রহিম ভাই, এই যে দেখতেছেন, অনলি চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
দুইটা ডিজাইনের মধ্যে, এটা একটা ডিজাইনের মধ্যে, এটা একটা। চারশো পঞ্চাশ টাকা পার পিস।
তারপরে আসেন, এই জারটা হচ্ছে আপনার শুকনা মশলা আড়াইশো তিনশো গ্রাম ধরবে, লিকুইড পরিমাণ পাঁচশো গ্রাম।
হুম, আচ্ছা,
দেখেন সম্পূর্ণ এয়ারটাইট প্যাস, দেখা যাবে কি খাবার রাখছেন।
এয়ার টাইট হবে, প্যাচ সিস্টেম। আচ্ছা আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা।
অনলি দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা থাকতেছে। দেখেন অনেক ডিজাইন, একবারে আপডেট কালেকশন, এগুলা কিন্তু অ্যাভেলেবেল নাই।
হুম
এটা আপনার শুকনা মশলা সুন্দরে পাঁচশো গ্রাম তো হবে সুন্দরে, আর ভিজা রাখলে আটশো গ্রাম হবে।
হুম হুম হুম, রাইট। এটা সাইজ কয়টা আছে ভাই?
সাইজ আছে, এটা সাইজ আছে দুইটা সেম।
দুইটা, একটা হচ্ছে ডিজাইন করা, একটা হচ্ছে ডিজাইন ছাড়া।
দেখেন যে যে ডিজাইন নেন, প্লেন, এটা ডিজাইন করা আছে, প্লেন আছে, যে যেটা নেন চারশো পঞ্চাশ টাকা রহিম ভাই, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, ডিজাইনটা চারশো পঞ্চাশ, ডিজাইন ছাড়াটা।
সীমিত স্টক, এই জারগুলো সীমিত স্টক, সবগুলো অ্যাভেলেবল আছে, কিন্তু এই জারগুলা দ্রুত নিতে হবে।
আচ্ছা আচ্ছা, সীমিত ভাই, দ্রুত নিতে হবে, ঠিক আছে? যারা নিতে চান দ্রুত নিতে হবে জারগুলো। ওকে, এই যে আরেকটা জার দেখেন কত সুন্দর।
এই আর একটা আছে রহিম ভাই, তিনটা ডিজাইন, তিনটা ডিজাইন রহিম ভাই দেখেন, অনলি দুশো পঞ্চাশ টাকা, তিনটা ডিজাইন।
ওকে, অসাধারণ। তিনটা ডিজাইন, যে যেটাই নেন স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠাবেন, অথবা
হ্যাঁ, এটা তো আপনার সুন্দরের শুকনো মশলা দুশো পঞ্চাশ গ্রাম দুশো গ্রাম ধরবে।
দুইশো পঞ্চাশ গ্রাম ধরবে।
দেখেন সুন্দরে দুশো পঞ্চাশ গ্রাম ধরবে, সম্পূর্ণ একটা ডাবানি করা দেখতেছেন, অনলি দুশো পঞ্চাশ টাকা থাকতেছে রহিম ভাই।
আচ্ছা আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা করে। ওকে, এই যে আরেকটা প্যাচ ডিজাইনের মধ্যে,
তারপরে আসেন এই আরেকটা আছে আটশো গ্রাম, অনলি ফাইভ হান্ড্রেড। হ্যাঁ, এসেদের উপরে দেখেন অনলি পাঁচশো টাকা।
হুম, পাঁচশো টাকা।
কয়েকটা কালার আছে, কালার দেওয়া যাবে ম্যাচিং করে।
আচ্ছা, নপের কালার আছে কয়েকটা, কালার নিতে পারবেন।
এই আরেকটা আছে এক কেজি তো হবে সুন্দরে, এটার দাম পড়বে অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা থাকতেছে।
হুম হুম হুম, পাঁচশো টাকা।
দেখেন এই আরেকটা আছে আরো আপডেট, একবারে গুটি গুটি সব ইউনিক।
এই যে আরেকটা দেখেন, একদম সম্পূর্ণ ইউনিক, আনকমন দেখেন।
দেখেন এটার দাম পড়বে অনলি ছয়শো টাকা, সম্পূর্ণ ফ্যাস সিস্টেম, অনলি ছয়শো টাকা।
আচ্ছা, ছয়শো টাকা।
এটা আছে, এটার দাম পড়বে অনলি চারশো টাকা। দেখেন সম্পূর্ণ এটা সব বাইরের প্রোডাক্ট, আজকে যা দেখাবো সব বাইরের, রিসাইকেল ছাড়া।
এটা কাঠের কাঠের ডাকনা হবে, সব বাহিরে এগুলো। আচ্ছা আচ্ছা, ইনটেক, সম্পূর্ণ ইনটেক,
এই যে দেখেন কিউট কিউট ইনটেক, কয়েকটা কালার আছে, চার পাঁচটা কালার আছে, অনলি নব্বই টাকা পার পিস, নব্বই করে থাকতেছে, নব্বই করে থাকবে, নব্বই করে থাকবে রহিম ভাই।
অনেকগুলো কালার। পার পিস হচ্ছে এই সাইজের গুলো নব্বই টাকা করে। দেখেন নপের কালার আছে কয়েকটা কে কোন কালার নেবেন বলে দেবেন।
দেওয়া যাবে। এই যে আরো কিউট দেখেন রহিম ভাই, ডিজাইন আছে দুইটা, অনলি হ্যাঁ হ্যাঁ অনলি দুইশো বিশ টাকা।
হুম আচ্ছা আচ্ছা, সল্ট পট যেগুলো,
সল্ট পট সস যে কোনো খাবার রাখতে পারবেন রহিম ভাই, সুন্দরে হবে।
salt pot, sugar pot, sauce pot. আচ্ছা আচ্ছা,
এই আরেকটা আছেন দেখেন, এটা কিন্তু বড় সাইজ বারোশো এম এল
আর কাজ বরাবরই হচ্ছে food grade, hundred percent food grade এগুলো
food grade, এগুলো সব বাইরের প্রোডাক্ট, সম্পূর্ণ এয়ারটাইট। এটার দাম পড়বে অনলি ছয়শো টাকা রহিম ভাই, অনলি ছয়শো টাকা থাকতেছে।
ছয়শো টাকা। আচ্ছা
তারপরে আসেন এই আরেকটা জার আছে, এটা সম্পূর্ণ এয়ারটাইট চার কোনা, অনলি সাতশো।
হুম হুম, কতটুকু ধরবে এটাতে রাখলে?
এটা এক কেজি হবে সুন্দরে, এটা এক এক কেজি।
এক কেজি গুঁড়া মশলা এক কেজি।
গুঁড়া মশলা একটু কম হবে, কিন্তু লিকুইড পরিমাণ আমরা বলতেছি।
আচ্ছা, আমরা লিকুইডের মাত্রা।
আপনি বিস্কিট চানাচুর পাঁচশো গ্রাম আটশো গ্রাম রাখতে পারবেন শুকনা খাবার, এটাতেও সেম আটশো এক কেজি রাখতে পারবেন সুন্দরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কেজি রাখা যাবে।
হ্যাঁ, আপনার দেখা যায় মুসুরির ডাল যে কোনো খাবার রাখলেন না কেন, লবণ চিনি ঘি মধু সব খাবার রাখতে পারবেন এটাতে, সব কিছু রাখতে পারবেন।
আচ্ছা, সব কিছুই রাখা যাবে। আচ্ছা, এরপরে রাজা বাদশাদের সেই বোতল
দেখেন রাজা বাদশাদের জিনিসটা ইউজ করবেন না, আপনি সাজিয়ে গুছিয়ে রাখবেন সেই মানানসই। দেখেন একবারে দেখেন ডিজাইন আজকে যা নিয়ে আসছে দেখেন রহিম ভাই, দাম পড়বে অনলি আটশো টাকা।
সাজিয়ে রাখতে পারবেন, চমৎকারভাবে আনকমন ইউজ করতে পারবেন, ঠিক আছে? হুম হুম হুম, আর
যাদের লাগবে দ্রুত নেবেন, এই প্রোডাক্টগুলো একবারে সীমিত স্টক মাল আমরা আনছি স্যাম্পল হিসাবে দেখার জন্য চাহিদা কেমন।
সীমিত। আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে এটা আছে ওয়াল পট, এটা হ্যাঁ অনলি তিনশো, সাতশো এম এল অনলি তিনশো টাকা পড়বে, অনলি তিনশো।
অয়েল পট দেখেন কত আনকমন অয়েল পট। আচ্ছা আচ্ছা,
এই আর একটা প্রোডাক্ট আছে, এটা তো এর আগে বলে দিলাম।
এই যে আরেকটা আছে অয়েল পট হিসেবে ব্যবহার করতে পারেন, মধু রাখতে পারবেন, পানি রাখতে।
আর একটা জুস পানি যে কোনো খাবার ফ্রিজে রাখবেন, সাজিয়ে গুছিয়ে আপনি টেবিলে রাখবেন, মানানসই যে কোনো আতরদানি হিসাবে যেটা হিসাবে ইউজ করেন সুন্দর রাখতে পারবেন মেডিসিন।
হুম, চমৎকার।
দেখেন পাঁচশো এম এল, এটার দাম পড়বো অনলি পাঁচশো টাকা।
পাঁচশো পাঁচশো টাকা। এটার বড় আছে একটা, আটশো টাকা সাইজ আছে।
বড় একটা আছে দেখেন অনলি আটশো টাকা, আটশো টাকা, সাইজ আছে দুইটা। আরো ইউনিক ডিজাইন আছে রহিম ভাই, দেখেন একবারে ভাই জিনিসটা সাজিয়ে গুছিয়ে রাখবেন না কেন সেই মানানসই।
আরো ইউনিক বোতল আছে, ওয়াটার পট, যেগুলো অয়েল পট, ওয়াটার পট এগুলো। আচ্ছা, কতটুকু তেল রাখা যাবে রাখলে?
দেখেন এক লিটার, এক লিটার রহিম ভাই, এক লিটার জিনিসটা কিন্তু একবার মানানসই রহিম ভাই।
এক লিটার তেল রাখতে পারবেন। দেখেন কত অসাধারণ, আটশো টাকা।
এটার দাম পড়বে অনলি আটশো টাকা, আটশো টাকা থাকতেছে অনলি প্রাইস।
এটার সাইজ আছে কয়টা?
এটা একটা সাইজে আসছে রহিম ভাই, একটা সাইজে আসছে।
একটা সাইজে হয়। আচ্ছা আচ্ছা, প্লেন ডিজাইনের মধ্যে
তারপরে আসেন ওয়াটার বোতল, কয়েকটা ডিজাইন আছে দেখেন, অনলি ফাইভ হান্ড্রেড, যেটাই নেন পাঁচশো টাকা করে, যেটাই নেন এক লিটার।
দেখেন পাঁচশো টাকা করে, ফাইভ হান্ড্রেড, এক লিটার সাইজের
কয়েকটা ডিজাইন আছে রহিম ভাই, এই যে দেখেন অনেকগুলো ডিজাইন আছে, অনলি ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকা করে যে যেটা নেবেন।
পাঁচশো টাকা করে। দেখেন
আবার হ্যান্ডেল সহ আছে।
হ্যান্ডেল সহ আছে।
তেল রাখলেন দুই দুই মডেলের, দেখা যায় আপনি সয়াবিন সরিষা বা ফ্রিজে পানি রাখলেন, বা দেখা যায় আপনি জুস রাখলেন, সুন্দর ওয়ান লিটার কিন্তু সব কাজে ইউজ করতে পারবেন, মাল্টিপারপাস।
হুম হুম, সব কাজে ইউজ করতে
এগুলো হচ্ছে ওয়ান লিটার হ্যান্ডেল সহ সাড়ে পাঁচশো টাকা রহিম ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট, ইম্পোর্টের প্রোডাক্ট, যেটা নেন দেওয়া যাবে, ও সারা বাংলাদেশ ডেলিভারি হবে।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, ডিজাইনটা পাঁচশো পঞ্চাশ টাকা, ডিজাইন ছাড়াটাও পাঁচশো পঞ্চাশ টাকা।
তারপরে আসেন রহিম ভাই,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন কিন্তু। দেখেন আরো আছে, দেখেন এই যে দেখেন
একবারে ইউনিক দেখেন, লম্বা, যে কোনো খাবার মাছ টাছ সবে রাখতে পারবেন।
একদম আনকমন,
দেখেন শুকনা খাবার সম্পূর্ণ এয়ারটাইট, নশো টাকা থাকতেছে অনলি প্রাইস নশো।
অনেক। এটা কতটুকু ধরবে পানি ধরলে?
পানি দুই কেজি, লিকুইড পরিমাণ দুই কেজি হবে, আর আপনার শুকনা দেখা যায় এক কেজি বেশি রাখতে পারবেন রহিম ভাই, অনলি নয়শো টাকা থাকতেছে।
দুই দুই লিটার সাইজ। আচ্ছা, এক কেজির বেশি, নয়শো টাকা এটা।
তারপরে আসেন আরো কিছু জার আছে, এই যে ওনলি চারশো টাকা, সব বাইরের প্রোডাক্ট।
হুম চারশো টাকা,
এটা আছে, এটার দাম পড়বে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন সব বাইরের প্রোডাক্ট।
পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে।
হ্যাঁ, এগুলো আছে কিউট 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 দুইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা, একশো বিশ এম এল, একশো পঞ্চাশ এম এল।
হুম
তারপরে আসেন রহিম ভাই, এই একটা আছে তিন কোনার ভিতরে দেখেন, হ্যাঁ পাঁচশো এম এল, সাতশো পঞ্চাশ এম এল, এক কেজি, তিনটা সাইজ ওনলি পনেরোশো টাকা সেট, থ্রি পিসের সেট পনেরোশো টাকা।
তিন কোনা পনেরোশো টাকা সেট, পনেরোশো টাকা।
তারপরে আসেন এই একটা জার আছে আটশো এম এল আছে পাঁচশো, যেটা বারোশো এম এল আছে ওটার দাম পড়বে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
তারপরে আসেন স্কোয়ারের ভিতরে একটা জার আছে পাঁচশো এম এল আছে, এটার দাম পড়বে পাঁচশো টাকা।
স্কোয়ারের মধ্যে আরেকটা যায় পাঁচশো টাকা,
যেটা সাতশো পঞ্চাশ এম এল ওটার দাম পড়বে অনলি ছয়শো টাকা, এক কেজি আছে সাতশো টাকা।
ছয়শো টাকা।
আবার গোল শেপের ভিতরে আছে দেখেন, যা যে যেটা নিবেন একবারে ইউজ, যেটা নেন প্রাইস সেম থাকবে।
গোলো আছে।
আর এর পাশাপাশি আমি বলে দিব রহিম ভাই, অনেকের বাজেটে হয় না, অনেক মা বোনদের আছে বাজেটে হয় না, কম প্রাইসে যারা চাচ্ছেন রিসাইকেল আশি টাকা, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা থেকে স্টার্ট, একশো বিশ টাকা, দেড়শো টাকা, একশো আশি টাকা পর্যন্ত আছে, যাদের যে সাইজ, এক কেজি পাঁচশো গ্রাম, দুই কেজি সব সাইজের আছে।
হুম রিসাইকেল স্টার দেখেন, অভাব নাই, কে কোনটা নেবেন দেখেন, সব সাইজের আছে।
অবশ্যই ভিডিও কল দিবেন, দেখে কনফার্ম করে নেবেন।
হুম
বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি হবে, বাঙ্গা ফাটা সম্পূর্ণ রিস্ক ড্রাইভার আমার ভিতরে।
হুম আচ্ছা আচ্ছা
এটা নিয়ে কেউ ভাববেন না, জিজ্ঞেস করবেন না যে ভাইয়া প্রোডাক্ট যে আনবো ওটা নিয়ে ভাবনা চিন্তা কি, কোনো প্রবলেম নাই।
আচ্ছা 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 ড্রাইভারটা আপনার।
যদি ভেঙে যায় ওটা আমি বুঝবো, হয়তো রিটার্ন করে দিব। হ্যাঁ, ড্রাইভার সম্পূর্ণ আমার ভিতরে। ইনশাল্লাহ আমাদের সারা বাংলাদেশে প্রোডাক্ট যাচ্ছে,
কিন্তু মালটা যারা অর্ডার করবেন, মালটা যারা প্রোডাক্ট যেগুলো যারা অর্ডার করবেন চিন্তা ভাবনা করে করবেন যেন রিটার্ন না আসে, ঠিক আছে?
রিটার্ন না আসে, হ্যাঁ অবশ্যই, তবে বাঙ্গা ফাটার রিস্ক ড্রাইভার সম্পূর্ণ আমাদের ভিতরে, এটা বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে, সরাসরি কোথায় এলে দেখে শুনে নিতে পারবো।
এটা নিয়ে কেউ প্রবলেম থাকবেন না। Yasin enterprise, Dhaka new market, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো পঁয়ষট্টি। যারা না পাবেন নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা
বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারি হবে।
আচ্ছা ঠিক আছে, যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার।
হ্যাঁ, তবে অবশ্যই আপনারা যারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন দুশো টাকা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা আচ্ছা
কেউ বলেন না যে ভাই অ্যাডভান্স না করলে হবে না, অবশ্যই অ্যাডভান্স করবেন, তাহলে আপনার অর্ডার কনফার্ম করে আপনার হাতে পৌঁছা দিবে, নিয়ম সিস্টেম।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, যারা সরাসরি আসবেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে বাইরের লোককে রিসিভ করে নিয়ে আসবেন। এছাড়া কোনো দেখে শুনে বিভিন্ন ধরনের আইটেমগুলো রয়েছে, কিচেন আইটেমগুলো রয়েছে, এগুলো কিন্তু আপনারা ইয়াসিন এন্টারপ্রাইজ থেকে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।